বন্ধুরা, তোমাদের ঘরে কি একটাও পুরনো ব্লাউজ পিস রয়েছে যেটা শুধু শুধুই পড়ে রয়েছে, কোনো কাজে লাগছে না? যদি এরকম একটাও পুরনো ব্লাউজ পিস থাকে, সেটা শুধু শুধু ফেলে না রেখে কিন্তু দারুণ একটা পদ্ধতিতে তোমরা ব্যবহার করতে পারবে। এছাড়াও বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রত্যেক দিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, মোবাইল তো আমরা সকলেই ব্যবহার করি, আর মোবাইলটা মাঝে মধ্যে চার্জ দেওয়ারও কিন্তু প্রয়োজন হয়। কিন্তু অনেক সময় একটা সমস্যা হয়, দেখবে যে চার্জারটা প্লাগ পয়েন্টে ঠিক মতো আটকায় না, মাঝে মধ্যেই কিন্তু লুজ হয়ে যায়। আর যে কারণে কিন্তু যখন আমরা চার্জে বসাই, আমরা হয়তো ভাবি যে এতক্ষণে চার্জ হয়ে গেছে, কিন্তু গিয়ে হয়তো দেখা যায় যে চার্জ একটুও হয়নি, তখন কিন্তু খুবই সমস্যায় পড়ে যেতে হয়। তো বন্ধুরা, যদি এরকম সমস্যা তোমাদের সঙ্গেও হয়ে থাকে যে চার্জারটা প্লাগ পয়েন্টে ঠিকমতো বসছে না, লুজ হয়ে যাচ্ছে, তো তখন কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। তো দেখো, এখানে আমি পেপারের দুটো টুকরো কেটে নিয়েছি ছোট করে, আর এবার এই টুকরোটাকেই মাঝখান থেকে ভাঁজ করে আর একটু ছোট করে নিলাম। তো এবার এই যে চার্জারটা রয়েছে, এই পেপারের টুকরোটার মধ্যে একটু জোরে চেপে দিলাম, যাতে চার্জারের এই যে পয়েন্ট দুটো রয়েছে এটার একটা দাগটা বসে যায়। তো এবার ওই জায়গাতেই একটা ছুচোলা জিনিস দিয়ে একটু ফুটো করে নেব। তারপরে চার্জারের মধ্যে কিন্তু পেপারের এই টুকরোটাকে বসিয়ে দিতে হবে। তো দেখো, এইভাবে আমি বসিয়ে দিলাম। আর এবার আমরা প্লাগ পয়েন্টে এটা যখন আটকাবো তখন কিন্তু দেখবে যে আগের মতো আর নড়ছে না বা এরকম লুজও হবে না, এবার কিন্তু একদম টাইটভাবে আটকে যাবে। তো মোবাইল চার্জ দেওয়া নিয়ে কিন্তু আর কখনোই সমস্যা হবে না, দেখবে মোবাইলটা কিন্তু ভালোভাবে এবং সময়ের মধ্যে ফুল চার্জ হয়েও যাবে। তো দেখতেই পাচ্ছ আমি নাড়িয়ে চাড়িয়েও দেখাচ্ছি, এখন কিন্তু আর একটুও নড়ছে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যাদের একটু গাছপালা লাগানোর শখ রয়েছে, আমরা অনেকেই কিন্তু টবে করে এরকম জানলার উপরে বা বারান্দায় কিছু গাছপালা লাগিয়ে থাকি। তো বন্ধুরা, এখন তো গরমকাল পড়ে গেছে, জল প্রত্যেক দিনই দিতে হচ্ছে গাছে। আর এই জল দিতে দিতে কিন্তু দেখবে যে জলের ফোর্সে গাছের গোড়ার মাটিটা কিন্তু একদম সরে যায়, আর দেখবে আস্তে আস্তে করে কিন্তু গোড়াটা বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছ জল দিতে দিতে কিন্তু গাছের গোড়ার মাটিটা সরে গিয়ে একটা গর্ত মতো হয়ে গেছে। তো এতে করে কিন্তু গাছের কিছুটা হলেও ক্ষতি হয়। তো তোমরা একটা কাজ করতে পারো, দেখো আমাদের ঘরে এরকম অনেক পুরনো মাটির প্রদীপ থাকে, তো প্রত্যেকটা গাছের গোড়ায় যদি এরকম একটা করে মাটির প্রদীপ এইভাবে চেপে বসিয়ে দেওয়া যায়, আর যখনই আমরা জলটা দেব তখন যদি আমরা এই প্রদীপের উপরে জলটা ঢালি তাহলে কিন্তু এই জলের ফোর্সটা গাছের গোড়ায় পড়বে না, তো মাটিগুলোও কিন্তু সরে যাবে না। আর দেখবে অনেক সময় হয় আমরা হয়তো একদিন জল দিতে ভুলে গেলাম, তো মাটির প্রদীপের মধ্যে কিন্তু দেখবে কিছুটা হলেও জল থেকে যাবে। তো যদি এর মধ্যে জল থাকে গাছ কিন্তু নিজের প্রয়োজনে এখান থেকে নিয়ে নিতে পারবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা সব মহিলারাই কিন্তু টিপ পরতে পছন্দ করি, কিন্তু অনেকে আছে দেখবে যে এই ভেলভেটের যে টিপগুলো এগুলো সব সময়ই পরে থাকে। সব সময় পরলে যে সমস্যাটা হয় দেখবে যে যেখানে আমরা টিপটা পরি সেই জায়গাটায় কিন্তু একটা সাদা দাগ বসে যায়, আর সেই দাগটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। আমরা যদি কোনো সময় ভাবিও যে টিপ পরবো না, সেই দাগটা দেখতে এতটাই খারাপ লাগে যে তখন কিন্তু টিপ পরতেই হয়। তো এই যে দাগটা, এটা যাতে না বসে যায় তার জন্য কিন্তু তোমরা একটা কাজ করতে পারো। দেখো, নারকেল তেল তো আমাদের সবার ঘরেই রয়েছে, তো একদম সামান্য একটুখানি নারকেল তেল নিয়ে নেবে, আর তারপরে কপালে কিন্তু এইভাবে নারকেল তেলটাকে লাগিয়ে একটু আঙুল দিয়ে ভালোভাবে জায়গাটাকে ডলে দেবে, যাতে তেল তেলে ভাবটা না থাকে, একটু শুকনো হয়ে যায় জায়গাটা। তো এইভাবে তেলটাকে ভালোভাবে কপালের সাথে মিশিয়ে দিয়ে তারপর যদি তোমরা টিপটা পরো তাহলে দেখবে যে সব সময় যদি এই টিপ পরেও থাকো তাতেও কিন্তু টিপের নিচেটায় সাদা কোনো দাগ হবে না। তো এই ছোট্ট টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো, আশা করি তোমরা সুফল পাবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বিছানায় বালিশগুলো গুছিয়ে রাখার সাথে সাথে কিন্তু আমরা মশারিটাও এইভাবে ভাঁজ করে বিছানাতেই গুছিয়ে রেখে দিই। কিন্তু বন্ধুরা, এই মশারিটা গুছিয়ে আমরা যতই রাখি না কেন দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। অনেক সময় তো দেখবে বালিশ বের করতে গেলে তার সঙ্গে হয়তো টান লেগে মশারিটা খুলে বেরিয়ে যায়, তো ভাঁজটাও নষ্ট হয়ে যায়, আমাদের বারবার করে কিন্তু ভাঁজ করতে হয়। তো এই সমস্যার তোমরা কিন্তু একটা সমাধান করে নিতে পারো। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বালিশের কভার। তো এই বালিশের কভারের মধ্যে যদি আমরা মশারিটাকে গুছিয়ে রাখতে পারি তাহলে বাইরে থেকে কিন্তু মশারিটাকে দেখাও যাবে না, বা কোনো সময় কিন্তু একটা বালিশ বের করতে গেলে যে মশারির ভাঁজটা খুলে যায় সেরকমও কিন্তু হবে না। তো তোমরা কিন্তু এই কাজটা করতে পারো। অনেক সময় দেখবে যে বাড়িতে গেস্ট এসে যায়, বালিশ হয়তো কম পড়ে যায়, তো যদি তোমাদের কাছে এক্সট্রা মশারি থাকে সেই সময়ও কিন্তু তোমরা এইভাবে বালিশের কভারের মধ্যে মশারিটাকে ঢুকিয়ে নিলে একটা বালিশ হিসাবেও নিজেরা ব্যবহার করতে পারবে। আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আর এখানে দেখো বন্ধুরা, আমি একটা ব্লাউজ পিস নিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছেই কিন্তু কম বেশি দুটো একটা ব্লাউজ পিস পরেই থাকে, যেটা হয়তো ব্লাউজটা বানানো হয়নি। অনেক সময় হয় পিসের কাপড়টা হয়তো ছোট বা হয়তো ডিজাইনটা পছন্দ হয়নি বা কালারটা পছন্দ হয়নি, যে কোনো কারণেই কিন্তু আমরা ব্লাউজ বানাই না, শুধু শুধু আলমারিতে পড়েই থাকে। তো এরকম যদি ব্লাউজ পিস একটাও তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো, এতে করে কিন্তু অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে। তো আমরা যে জিনিসটা তৈরি করব তার জন্য লাগবে কিছু সেফটি পিন আর লাগবে একটা হ্যাঙ্গার, আর এটা দিয়েই কিন্তু আমরা দারুণ একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারবো। তো দেখো, প্রথমেই যে কাজটা করতে হবে, ব্লাউজ পিসটাকে প্রথমে পুরোটাই খুলে নেব। এবার ব্লাউজ পিসের দুটো পাশকেই কিন্তু একদম সমানভাবে ভাঁজ করে একদম মাঝ বরাবর নিয়ে আসতে হবে। তো এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে কোনো পাশে কম বা কোনো পাশে বেশি না হয়ে যায়, একদম মাঝ বরাবর কিন্তু বর্ডারটাকে রাখতে হবে। তো দুটো সাইড থেকে সেই কারণে সমান ভাঁজটা কিন্তু করতে হবে। তো দেখো, আমি বাঁদিকে একটু কাপড়টা বড় করে নিয়েছিলাম, তো আমি টেনে একটু ছোট করে নিলাম যাতে দুপাশ এখন দেখতেই পাচ্ছ সমান সমান রয়েছে। আর মাঝখানের যে ডিজাইনটা রয়েছে সেটাকে কিন্তু আমি একদম মাঝ বরাবর রেখেছি। এবার মাথার দিক থেকে দুটো পাশ কিন্তু এইভাবে একদম সরু সরু করে মুড়ে নিতে হবে। উপরের অংশটায় আমি একটা হ্যাঙ্গার বসিয়ে দিলাম। এবার খোলা অংশটাকে আমি ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, আর না হলে দেখতে কিন্তু একটু খারাপ লাগবে। তো এবার আমরা এখানে নিয়ে নেব কয়েকটা সেফটি পিন। তো সেফটি পিনটা সামনের দিকে লাগালে যেহেতু দেখতে খারাপ লাগবে, তো আমি পেছনের দিকে সেফটি পিনগুলোকে লাগাচ্ছি। তোমরা চাইলে কিন্তু সেলাই করেও নিতে পারো। সেলাই করে নিলে কিন্তু জিনিসটা অনেকটাই বেশি শক্তপোক্ত হবে। তো আমি এখানে যেহেতু তোমাদের দেখানোর জন্য করছি, তো সেই কারণে সেফটি পিনই লাগালাম। মাঝখানে আর একটা সেফটি পিন লাগিয়ে দিলাম যাতে এটা কোনোভাবেও খুলে না যায়। তো দেখো বন্ধুরা, এবার নিচের দিকের যে অংশটা রয়েছে সেটাকেও কিন্তু পেছনের দিকে আমি এইভাবে কাপড়টাকে মুড়িয়ে নিচ্ছি, আর তারপরে আমি নিচের দিকেও তিনটে সেফটি পিন লাগিয়ে দেবো। তোমরা কিন্তু যদি এটাকে প্রত্যেক দিন ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই কিন্তু নিচের দিকটায় একটু সেলাই দিয়ে নেবে, তাহলে কিন্তু জিনিসটা অনেকটাই শক্তপোক্ত হবে। একদম পড়ে থাকা একটা ব্লাউজ পিস দিয়ে কিন্তু এবার আমাদের দারুণ একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। তো এবার চলো দেখা যাক যে এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করতে পারি। অনেকেই কিন্তু বন্ধুরা দেখবে যে কয়েকদিনের জন্য হয়তো কোথাও গিয়ে ভাড়া থাকতে হচ্ছে, তো ফার্নিচার নিয়ে যাওয়া সম্ভব হয়নি, সেক্ষেত্রে কিন্তু জামা কাপড়, বই খাতা বা অন্যান্য জিনিসপত্র রাখার জন্য একটা জায়গার প্রয়োজন হয়। আবার বাইরে রেখে দিলে কিন্তু ধুলোবালি পড়ে নোংরাও হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা একদম কোনো ঝঞ্ঝাট ছাড়াই এত সুন্দর একটা জিনিস তৈরি করে নিতে পারো। এর মধ্যে কিন্তু তোমরা জামা কাপড় থেকে শুরু করে বই খাতা বা ব্যাগপত্র যে কোনো জিনিসই এর মধ্যে সহজেই রাখতে পারবে। আর দেখো, আমরা যেভাবে মাপ করে বানিয়েছি তাতে এর মধ্যে সমস্ত জিনিস রাখার পরেও কিন্তু একটুও কোনো জায়গায় ফাঁকা হয়ে থাকবে না। তো যে কারণে এর মধ্যে কিন্তু ধুলো বালি বা পোকামাকড় কোনো কিছুই যেতে পারবে না। এটাকে কিন্তু একটা ছোটোখাটো আলমারি হিসাবেও ব্যবহার করা যেতে পারে। তবে এই টিপসটা শুধুমাত্র কিন্তু তাদের জন্য যারা কয়েকদিনের জন্য কোথাও গিয়ে থাকতে হচ্ছে, ফার্নিচার নিতে পারছো না, তো শুধুমাত্র কিন্তু এটা তাদের জন্য, সকলের জন্য নয়। আর এছাড়াও এটা কিন্তু তোমরা ঘরে যদি বা রান্নাঘরে কোথাও একটা এরকম বানিয়ে রেখেও দিতে পারো। অনেক সময় দেখবে অনেক জলের বোতল ফাঁকা পড়ে থাকে এদিক ওদিক, নোংরা হয়ে যায়, তো তোমরা চাইলে কিন্তু এর মধ্যে জলের বোতলগুলোও রেখে দিতে পারো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।